হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কৃষি শিক্ষা পরীক্ষা কেমন হয়েছে তা কমেন্টে জানাবা। আমার কাছে একটি সেট আছে, সেটা হচ্ছে দিনাজপুর বোর্ডের অধীনে খ সেট। তে পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তি কোনটি? দেখো শস্য পর্যায়। নিচের লগের গাছটির আয়তনকাল কত? এটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ, খ নাম্বার হবে, ঘ নাম্বার হবে। তিনের উদ্দীপকে লগটির আয়তন কত? চার পয়েন্ট ষোলো ঘন মিটার। কোনটি জুওপ্লাঙ্কটন নয়? এনাবেনা। তারপরে হচ্ছে এখানে কৃষিজাত দ্রব্য বিক্রয়, এটা কৃষি পণ্য বাজারজাতকরণ। ছয় নাম্বারটা দেখো, নিচের কোনটি ভূমিক্ষয়ের জন্য দাঁড়িয়ে? এটা হচ্ছে জুম চাষ। এরপরে দেখো, এরপরে হচ্ছে এখানে পরিমিত, এটা হচ্ছে ঘ নাম্বারটা সাতের। আট নাম্বারটা হচ্ছে দশ থেকে এগারো কেজি। এরপরে হচ্ছে এখানে নয় নয় নাম্বারটা হচ্ছে মাংস উৎপাদন, লেয়ার মুরগির অন্যতম উদ্দেশ্য হচ্ছে মাংস উৎপাদন। তারপর হচ্ছে সিসি, এটা হচ্ছে আঠারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, আঠারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এরপরে দেখো এগারো নাম্বারটা হচ্ছে ডায়াবেটিস। বারো নাম্বারটা হচ্ছে তিনোটাই। তাপমাত্রা সহনশীল মাছ নিচের কোনটি? তাপমাত্রা সহনশীল মাছ নিচের কোনটি? সেটা হচ্ছে রুই মাছ। এরপর হচ্ছে মরশুমি, এটা পানি ধারণ ক্ষমতা কম থাকে। শাল, গজারি ও জারুল ব্যাখ্যা আছে। চারটি গাভীর জন্য দৈনিক কী পরিমাণ খাদ্য লবণ সরবরাহ করতে হয়? এটা হচ্ছে খ নাম্বার দুইশো থেকে দুইশো চল্লিশ, কিন্তু উত্তর দুইশো থেকে চারশো হওয়া উচিত ছিল। দুধ পাঁচশো, এটা হচ্ছে খ নাম্বার। আঠারো নাম্বারটা হচ্ছে দেখো কোনটি লবণাক্ত সহিষ্ণু জাতের জাত? এটা ব্রিধান চুয়ান্ন। উপকূলীয় অঞ্চলে মাটির পিএইচ মাত্রা কত? সাত এত। ফেব্রুয়ারিতে জুন পর্যন্ত এটা হচ্ছে ইয়া মাছ, ইলিশ মাছ হবে। ইলিশ, ইলিশ আসলে অনেকে বোয়াল বলে, কিন্তু আসলে বোয়াল মাছ তেমন তো এটা ধরার কোনো ইচ্ছা না, এটা হচ্ছে আমাদের ইলিশ মাছ হবে। ফেব্রুয়ারি থেকে যেটা, ফেব্রুয়ারি থেকে যেটা আছে আমাদের ফেব্রুয়ারি থেকে এটা হচ্ছে ইলিশ মাছ। এটা উত্তর হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ইলিশ। কৃষিতাত্ত্বিক কৃষিতাত্ত্বিক বীজের সুবিধা দেখো এক ও তিন। এরপরে বলতেছে প্রতিকূল পরিবেশে অভিযোজন দশটি, এটা ছিল পঁচিশশো থেকে চার হাজার। ভুট্টার বীজ অঙ্কুরোদ্গম হার বেড়ে যায়। আর ওষুধ হইতে কোনটি ব্যবহৃত হয়? সোনালি বাঁশ, সোনালি বাঁশ এগুলা ব্যবহার করা হয়। তবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও। আল্লাহ হাফেজ।